গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি সকলেই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঈশ্বরের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো ঘড়িতে এখন বাজে যায় প্রায় ওই পৌনে বারোটা মতন। তো যেহেতু এখনও মর্নিং জানানোর সময়টা আছে বলে আমি জানিয়ে দিলাম। তো একদম সকালবেলায় দেখো স্নান টান সেরে এখন রেডি হচ্ছে, যেহেতু মন্দিরে আর কি ভান্ডার আছে তো মন্দিরেই যাবো, তো সেই জন্য শাড়ি পরে নিয়েছি। আর ভীষণ গরম জানো না, তো ওই জন্য এই সিকোয়েন্সের একদম হালকা ফুলকা এই শাড়িটাই পরলাম। প্রথমে ভেবেছিলাম একটা অন্য শাড়ি পরবো, সেটা পরেও খুলে ফেললাম। তারপর আমার মাম্মা বলছে, মামুনি তোমাকে এই ব্ল্যাকটাতেই ভালো লাগছে, তো চলো মাম্মামের কথা এটাতেই ফাইনাল হলো। তো তারপরে একটু লিপস্টিক, একটু কাজল, এই হচ্ছে আমার সিম্পল সাজ। আমার মনে হয় লিপস্টিক আর কাজলটা পরলেই সমস্ত সাজটাই আর কি আমার কাছে সম্পূর্ণ হয়ে যায়। আর গরমে আর বেশি কিছুর প্রয়োজনও নেই। আর আমি সবসময় সিম্পল থাকতে বেশি বা পছন্দ করি আর কি। তো তারপরে একটু হালকা জুয়েলারি বলতে এই কানের আর গলার এই পরবো। আর এখানে তো জুয়েলারি এটা তো আর বাড়ি না, তাই না বলো? জুয়েলারি পরতে সমস্ত মেয়েরাই কম বেশি ভালোবাসে, আমিও তার অন্যথা না, আমি তো ভীষণই ভালোবাসি। যাই হোক, তো এখানে তো তেমন কিছু আনা হয়নি, ওই মঙ্গলসূত্রটাই আর কি এনেছিলাম। আর এইবার কানেরটা, এই ঝুমকো বাসাটা নিয়ে এসেছি, তো এটাই আর কি পরে নিলাম। আর এই যে শাখা পলা, এটা তো পরাই, মানে পলাটা পরে নিলাম, শাখা তো পরাই থাকে সবসময় বারো মাস। আর একটু এ দেখো বডি স্প্রেটা, মানে স্প্রে করতে উফ, আর এত সুন্দর, আমার তো মানে কি বলবো, যত স্প্রে আমি ইউজ করেছি না কেন এটা ভীষণই পছন্দের একটা। আর এই দেখো ফাইনাল লুক এই আমার। আর চুলটাকে একদম গুটিয়ে নিয়েছি কারণ প্রচণ্ড গরম। তো একটু ক্যামেরার সামনে একটু এরকম করে পোজ দিয়ে নিলাম। মাম্মাম বলছে এদিকে ঘোরো ওইদিকে ঘোরো, আর মামামি ভিডিওটা করে দিচ্ছে। তো যাই হোক ফাইনাল রেডি হয়ে নিয়েছি। আর প্রচণ্ড গরম, যেহেতু এই কদিন আমার বৃষ্টিটা নেই বুঝতে পারছো। আর এই দুপুরবেলা করে মানে সেই যাহাই গরম পড়ছে। আর মামামকেও রেডি করে দিয়েছি। এই যে আগের দিন ওই যে যেটা আর কি ওর আন্টির ড্রেসটা পরেছিল, ওটা যেহেতু মানে একদম নতুনই পরে, যেহেতু শুধু ও ড্যান্সই করছে, তো ভাবলাম চলো আজকে যেহেতু আর কি মন্দিরে যাবে, খাওয়া দাওয়া হবে, এটাই পরে নিয়ে যাই, গরমে হালকা ফুলকা আছে ভালো বেশ। তো দেখো একদম ফাইনাল রেডি হয়ে যে বেরিয়ে পড়েছি। তারপরে হচ্ছে মানে পূর্ণিমাকে ফোন করলাম, তো তারপর পূর্ণিমাও নিচে এলো, আমিও চলে আসলাম। অনেকক্ষণই রেডি হয়েছি, একটু ঘরে দু একটা রিলস করলাম, কটা ফটো তুললাম। আর এই দেখো সবাই মানে সবাই আর কি মন্দিরে চলে গেছে বলতে পারো। তো যাই হোক একটু টুকটাক করে আমরা মন্দিরের দিকে এগোচ্ছি। তো চলো মন্দিরের দিকে, আজকে গণেশ পুজো যেহেতু ভান্ডারা, আর বুঝতেই পারছো। এই দেখো মন্দিরেও চলে এসেছি, এসে মানে হাত পাটা ধুয়ে মন্দিরে উঠতেই দেখো এদিকে আর কি পুজো চলছে। তো এখানে হচ্ছে পুজোর পরে আর কি আরতিটা হচ্ছে, আরতি তারপরে হোমযজ্ঞ এসবই আর কি হয়েছে, যেহেতু আজকে পুজোর আর কি শেষ। তো তারপরে দেখো প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। তো এই যে এখানে আর কি প্রসাদ নিচ্ছে। এখানে মন্দিরটা দেখো উপরে তো সব মানে ইয়ে করা আছে, চাল করা আছে টিন দিয়ে। তাছাড়াও কিন্তু মন্দিরে ভীষণ সুন্দর, চারিদিক থেকে যেহেতু খোলামেলা তো হাওয়া আসছে, মানে অতটা আর গরম নেই, খুব ভালো লাগছে বেশ এখানে বসে থাকতো। আর এই দেখো এখন সবাই প্রসাদ খাচ্ছে, দেখো মাম্মামও প্রসাদ খাচ্ছে। তো প্রসাদ এই যে ছিল বোঁদে আর কি হালুয়া আর মোদক আর এই যে মানে ফল প্রসাদের মধ্যে কলাটা ছিল। তো তারপরেই দেখো খাওয়া প্রসাদ টসাদ খেয়ে এবার সবাই বসে আছে, যেহেতু খাওয়া দাওয়ারই হবে। আর এই যে আমার পাশে যেটা যে দিদিভাইটা হাই করলো, এটা হচ্ছে আসাম, সরি আসাম না, ওই আসামের ওদিকে নেপালে আর কি বাড়ি। তো এই যে অসমিয়া যে মেখলাগুলো দিদিভাই পরেছে দেখতেই পাচ্ছ, স্কাই ব্লু, এত সুন্দর। তো যাই হোক, তোমাদের দাদাভাই বলেছে মানে এবার বলছে ওই দিদিভাইদেরকে বলবে আমার জন্য আর কি দুটো নিয়ে আসতে, কারণ খুব পছন্দ এগুলো, খুব ভালো লাগে অসমিয়া এই মেখলাগুলো। তো যখন আমি আসামে ছিলাম তখন নতুন নতুন অতটা তো আর মানে গিয়েছিলাম আমি তিন মাসে, অত ইয়ে হয়নি। আর এবার দিদিভাই যেহেতু এখানে এসব পড়ে আসে, ওদের যেহেতু ওইদিককার মানে আসামের ওইদিকে আসাম, নেপাল, মণিপুর ওইগুলো তো ওই সাইডে, তো খুব বেশ ভালো লাগে। তো দেখো মন্দিরে এই ওই পাশে যে ট্রেন্ড করা আছে নিচেই, তো ওইদিকে সব ফোর্সরা মানে ছেলেরা আর কি বসেছে। আর এই যে মানে মন্দিরটাতে, মন্দিরের এই গ্রাউন্ডটাতে এখানে সবাই আর কি লেডিসগুলো মানে ফৌজনগুলো, তো এদিকে বসানো বসিয়েও দিয়েছে দুটো দুটো করে চারটে লাইন। এরকম মন্দিরের বাইরে এই যে শিব ঠাকুরটা এখানে আর কি সামনেটা করে বসেছি। আর এদিকে তো আমাদের গণেশ পুজোটা হয়েছে। আর দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আমি গেছিলাম ওইদিকে, মাম্মাম মানে যেই সবাই বসেছে আমার মাম্মাম দেখে এটা কিন্তু ভোলেনি, উনি চলে গেছে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুতে, ও যেটা অভ্যাস। আমি ওকে আর খুঁজে পাচ্ছি না বসে, তারপরে ওকে আবার ডাকতে গেছি। তারপরে আমার পাশের রুমে ওই আন্টিটা আবার এসে বসে পড়েছিলো, ওই জন্য আবার একটু যাই হোক সাইড টাইট করে সবাই মানে সরে টরে বসে আবার আমি প্লেটগুলো নিয়ে আসলাম। ওই জন্য দেখো মামামের প্লেটটাই খাবার পড়ে গেছে, আমি আবার ওই আনতে গেছিলাম যে আমারটা এবার মানে পড়ছে। তো যাই হোক আবার দিতে দিতে আসবে। তো এদিকে দেখতে পাচ্ছ মামামেরও আর কি পুরি দেওয়া শুরু করে দিয়েছে, আর মানে রাইসও দিয়ে দিয়েছে। তো কী কী আছে তোমাদের দাঁড়াও, এ দেখো আমার সব কিছু দিয়ে গেছে। তো এই দেখো আছে রাইস, আর এখানে আছে পুরি, আর এই যে তোমার হচ্ছে কাবলি চানা, মাখনা, তারপরে পানির সব দিয়ে মানে একটা তরকারি, আর ভেজ সবজি যেটা ভীষণই আর কি পছন্দের এখানকার, আর আছে ক্ষীর। আর খাবারগুলো কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর মানে কি বলতো, রাইসের মধ্যে যেটা করে জিরা রাইস করেছিল, মানে প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটস দেয় এরা। আমি এটাই বুঝি না যে এদের সব কিছুর মধ্যে ড্রাই ফ্রুটসের কম্বিনেশনটা ভীষণ ভীষণ মানে অনেক পরিমাণে। তো যাই হোক খাওয়া দাওয়া করে এবার প্রায় মানে পৌনে দুটোর মতো বাজতে যাচ্ছে। এবার আমরা আগে রুমের দিকে যাবো। বুঝতেই পারছো রান্না বান্না নেই, মানে এই যে মন্দিরে এই প্রোগ্রামগুলোকে যে ভান্ডারা, তো খাওয়া দাওয়া হলো, তো মানে এখানেই আর কি সারাদিনে খাওয়া দাওয়া, তো সেই জন্য রান্না নেই মানে। আর দেখবে ঘরের মানে বৌদি যদি একবেলা রান্নার থেকে ছুটি পাওয়া যায় না, তাহলে এর থেকে আনন্দের কিছু হয় না। কারণ দেখো এই কোয়ার্টারে তো শুধু এই রান্না খাওয়াই, একঘেয়েমিও যেন জীবনটা লেগে যাচ্ছে। তো যাক দুদিন যদি রান্নার থেকে ছুটি পাওয়া যায় পুরোপুরি, হ্যাঁ ঘরে থাকলে যে সব রান্নাই করি তা না, যতই হেল্প করুক কিন্তু পুরো ঘরটাতেই রান্না বন্ধ, সেটারও কিন্তু আলাদা মজা। তো যাই হোক তারপরে দেখো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে রাতেরটা নিয়েও চলে এসেছে। তো এই যে পুরি, তারপরে পানির সবজি, ক্ষীর আর রাইস, তো বুঝতেই পারছো টোটালি আমাদের রান্না বান্না বন্ধ। তো রান্না নেই, মানে খাওয়া নেই, ধোয়া নেই, কোনো কিছু রান্না বান্না করলে তো পয় পরিষ্কারও থাকে, ওটা নিয়েও সারাদিন থাকি, তো কোনো কাজও নেই। তো চলো এবার মামামকে একটু আপেল বানিয়ে দিই। তো গুড মর্নিং, এটা আবার পরের দিন সকাল, মানে বিশ্বকর্মা পুজো। তো সকলকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর বিশ্বকর্মা পুজো মানেই তো বাঙালির ঘরে ঘরে আর কি হই হুল্লোড় আর আকাশে রং বেরঙের ঘুড়ির মেলা, তো বুঝতেই পারছো। আর বিশ্বকর্মা পুজোর দিনও মন্দিরে প্রোগ্রাম যেহেতু, তো মন্দিরে না সরি এমটিতে, মানে যেখানে আর কি গাড়ির আর কি গ্যারেজ ট্যারেজ এখানে গাড়িগুলো থাকে, তো ওই এমটিতেই যেহেতু পুজোটা হবে তো সেই জন্য সাড়ে দশটার সময় মেসেজটা দিয়েছিলো। তো একদম সকালে উঠে যে বললাম, যেহেতু কালকেও মন্দিরে গণেশ পুজোর ভান্ডারা গেছে, খাওয়া দাওয়া কালকেও সারাদিন রান্না বান্না নেই। আর রান্না বান্না না থাকলে কি হয় বলো, এই কোয়ার্টারে তো আলাদা আমাদের এক্সট্রা কোনো কাজ নেই, না একটা উঠান আছে, না গরু বাছুর আছে, না বাড়ির কোনো কিছু, কিচ্ছু না, শুধু নিজে দুটো রান্না করা, খাওয়া আর এই ঘরটুকুকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। তো যাই সকালে উঠে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে মুছে স্নান করে একদম দেখো রেডি হয়ে নিয়েছি। আর আজকে যে এই শাড়িটা পরেছি, আর যেহেতু পুজো একটু মাথায় ফুল দিয়ে নিয়েছি, বেশ ভালো লাগে। আর আমি মাথায় তো ফুল গাজরা এগুলো দিতে ভীষণই পছন্দ করি, আর সেটা যদি অরিজিনাল হয় তাহলে তো কোনো কথা নেই, কিন্তু এখানে আর অরিজিনাল কোথায়, তো অরিজিনাল ফুল নেই বলে কি আর মাথায় ফুল দেবো না, আর্টিফিশিয়ালও তো চলো কাজ চলবে। তো যাই হোক, তারপরে মাম্মামকে ওই যে এই নতুন ড্রেসটা ও আমার সাথে ম্যাচিং করে পরেছে, তো এই ড্রেসগুলো ওর অনলাইন থেকে আবার নেওয়া হয়েছে, তো তোমাদের সাথে দেখানো হয়নি, এরপরে আমি দেখিয়ে দেবো। তো তিনটে সেট ছিল, তিনটে কালার। তো এটা যেহেতু আমি একটু শাড়িটা পিঙ্ক আছে, ও আবার আমার সাথে ম্যাচিং করে এই পিঙ্ক কালারটা, কারণ ওই জামাগুলোতে পিঙ্ক ছিল, স্কাই ব্লু ছিল, আর একটা অরেঞ্জের কম্বিনেশন ছিল, তো ও পিঙ্কটাই পরবে যে মামুনি তোমার সাথে ম্যাচিং করে। তো যাই হোক, তারপর তোমাদের দাদাভাইকে আমি একটু ডাকলাম, কারণ হচ্ছে দেখো গাড়ি চলে এসেছে। আমার না ব্লাউজের যেহেতু পিছন হুক, তো আমি দুটো খুব কষ্ট করে দিয়েছি, আর বুঝতে পারছো মানে একা তো পরা অসম্ভব। তারপরে ও আবার এসে এটা লাগিয়ে দিয়ে গেল। তো দেখো কেউ আসেনি, এত তাড়াতাড়ি ফার্স্ট আর কি রেডি হয়ে নেমে এসেছি। তো আমি আর এই যে আমার নিচে যে দাঁড়িয়ে আছে ওই লেডি কনস্টেবল আমাদের নিচে ওই দিদিভাই আর কি এসে দুজনেই কথা বলছিলাম। তারপরে ওই দিদিভাই মেসেজ দিচ্ছে গ্রুপে সবাইকে আসার জন্য, কারণ সবাই না আসলে তো গাড়িটা ছাড়তেও পারছে না, আর বুঝতেই পারছো ফাঁকায় কিন্তু হাওয়া লাগছে, বেশ ভালোই লাগছে। আর মাম্মা আমাকে ওখানে দাঁড়াতেই দিচ্ছে না, চলো গাড়িতে চলো গাড়িতে চলো। তো দু একটা বাচ্চা যেহেতু এসেছে ওরা উঠে উঠে পড়েছে, আর আমরা সবার ফার্স্টেই এসেছিলাম। তো আমি বলছি তুমি গাড়িতে গিয়ে বসো, ও বসবে না, তো ওই জন্য ওর বাইনাতে মানে আর কি দেখছিলাম দু একজন আসছে, তো বললাম তাহলে চলো গাড়িতে গিয়ে বসি। এবার গাড়িতে কেন আসছিলাম না বলো তো, প্রচণ্ড গরম, প্রচণ্ড, গাড়ির মধ্যে যেন ঢুকলে মনে হচ্ছে যেন সেই একদম মানে কি বলবো সেই রুম হিটার চালিয়ে দিয়েছে এরকম একটা ব্যাপার, তার মধ্যে ঢুকেছি। বাইরে তো খুবই খোলামেলা হাওয়া। তো তারপর দেখো দু একজন যে এসেছে, তো তারপরে যে এসে বসলাম, আর এর মধ্যে তো বসাই যাচ্ছে না। তো বুঝতেই পারছো আমরা এই মানে দুটো দিন যে কি আনন্দ কাটাচ্ছি, পুরো মানে রান্না বান্না কিচ্ছু নেই, সব মন্দিরে প্রোগ্রাম, মানে ফোর জিরা সব অনুষ্ঠান পারপাস ওরাই সব কিছু অ্যারেঞ্জ করছে, ওখানেই খাওয়া দাওয়া। তো ওই যে বললাম যেটা ঘরে থাকা রান্না বান্না এটুকুই, আর রান্না নেই মানে ধরো কোনো কিছুই পরিষ্কার মানে যে বাসন টাসন ধোয়া, কিচেন পরিষ্কার, এটা নিয়েও তো কিছুটা সময় কাটে। তো কোনো কিছুই নেই, শুধু খাওয়া দাওয়া, ঘোরাফেরা, শোয়া, এই হচ্ছে আমাদের কদিন চলছে। তো দেখো এবার বাসটা মানে ছেড়ে দিয়েছে, তো বেশিটা না, এমটি তো জানোই এখান থেকে আমাদের মন্দির, মন্দির থেকে আরেকটু ফোটা ওই তোমার হচ্ছে মানে কি বলবো এক কিলোমিটারও হবে না এরকম, হয়তো ওই তোমার আটশো মিটার মতো এরকম হবে। তো তো তবু আর কি ফ্যামিলি মেম্বারদের জন্য আর কি গাড়ি দিয়েছিলো, বুঝতে পারছো যেহেতু মানে এটাই হচ্ছে ফৌজিদের সমস্ত কিছু, মানে তোমার কোনো কিছু হলে আর কি গাড়ি পাঠিয়ে দেয়। তো গাড়ি করে চলে এসেছে। দেখো ঢুকতেই যে এমটিতেই আর কি এই যে গ্যারেজটাতে পুজোটা হবে, আর এখানে সমস্ত গাড়ি যত গাড়ি আছে সব আর কি ধুয়ে পরিষ্কার করে সব আর কি সাজিয়ে গুছিয়ে এখানে লাইন দিয়ে রেখেছে। এবার আরও তো গাড়ি আরও দিকে আছে, কিন্তু যতটা সম্ভব এখানে। আর এই দেখো এখানটা আর কি পুজোর সমস্ত আয়োজনটা হয়েছে গ্যারেজটাতে। আর ওর মধ্যেই দেখো ঠাকুর আছে, বিশ্বকর্মা ঠাকুর একটা মূর্তি তোলা। আর এখানে যা আর কি যন্ত্রপাতি, যেমন গান, তারপরে কামান, ওদের যেগুলো হয় না মানে সমস্ত কিছু আর কি, বন্দুক টন্দুক সব কিছু সব তো আর এখানে মানে একটা কি বলবো একটা ইউনিটে তো আর কম মানে বন্দুক কম মানে ওদের যন্ত্রপাতি সব কিছু থাকে না, মোটর টোটর, তো সব তো আর এখানে আনা সম্ভব না। কিন্তু ওই ওই যে শাস্ত্রপাল উপলক্ষে পুজো, ওই যে যে স্টোরে থাকে সেখানে গিয়ে তো একটা পুজো দিয়ে আসবে সমস্ত বন্ধুটা, সব কিছুতেই তো মুছে পরিষ্কার করে ফুল জল দেবে। কিন্তু এখানে ওই যে ঠাকুরের সামনে কিছু কয়েকটা আর কি নিয়ে এসেছে। তো তারপরে দেখো এখানে সবাই বসেছে, কারণ পুজো এখনও শুরু হওয়া অনেকটা লেট। কারণ তো আমরা চলে মানে এখানে সবাই চলে এসেছে যেহেতু, তো ওই যে মামামের এসে গরম আর প্রচণ্ড গরম, এই যে গ্যারেজটা এখানেটা গরম লাগছে, তো একটু কিছুক্ষণ হয়ে গেলে আবার ঠিকঠাক হয়ে যাবে। তো মামামের একটু শরীরটা ক্লান্ত হয়ে গেছে, ও আবার আমার কোলে একটু মাথাটা দিয়ে শুয়েছে। তো দেখো তারপরে অনেক পরে এদিকে সমস্ত যারা যারা বাকি ছিল কয়েকটা ফ্যামিলি, তো সবাই আর কি চলে এসছে। তারপরে যেখানে পুজো শুরু হয়ে গেছে, এখন এই যে হোম যজ্ঞটা হচ্ছে, তারপরে ধরো সব আরতি হবে, তারপরে পুজো কমপ্লিট হবে।
नमामि रामं रघुवंश। ब्रह्मा मुरारे त्रिपुरान्तकारे भानु शशि भूमिसुतो बुधश्च गुरु।
তো এই যে পুজোর মানে প্রসাদের মধ্যে সবথেকে আমার এই প্রসাদটা এত প্রিয় কি বলবো, মানে আমি তো দু গ্লাস মতো খাই, কারণ এত ভালো লাগে এটা। সমস্ত দই মানে লস্যি টাইপের করে আর প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটস দেওয়ার মধ্যে। তো যাই হোক, পুজোটা যেহেতু নন বেঙ্গলিদের ওদের রিচুয়ালস অনুযায়ী প্রায় বেশিরভাগটা হয়, তো বুঝতে পারছো ওরকম। আর এই দেখো প্রসাদে ছিল চানাচুর, তারপরে বোঁদে, আপেল, মানে ফল প্রসাদও ছিল, একটা করে গোটা কলা। তো এদিকে মাম্মাম এখন প্রসাদ খাচ্ছে, আর অনেকটাই বেলা হয়ে গেল, কারণ পুজোর হচ্ছে তো। তারপর প্রত্যেকটা গাড়ির সামনে গিয়ে ধরো সবাই মানে যা আর কি সাপগুলো ছিল, তারপর নারকেল পাটা ফাটালো, তারপরে প্রত্যেকটা গাড়িতে ফুল জল দিল, মালা পরালো, গাড়িগুলো স্টার্ট দিল একটু করে, তো অনেকটাই ধরো সময় লেগে গেছে। তো যাই হোক, মামামের প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। আর এই দেখো এখন ফাইনালি আর কি বিশ্বকর্মা পুজোর যে ভোগের খিচুড়ি, তো সেটা আর কি খাওয়ানোর জন্য বসে গেছে সবাই লাইন। তো এই যে দেখতে পাচ্ছ পুরো একটা বড় বড় লাইন হচ্ছে, মানে ওই দিক থেকে এদিক থেকে, আর ওইদিকে ওই যে মানে ফোর জিরা আর এইদিকে ফোর জানরা। তো এইদিকে সবাই গরমে এত অস্থির হয়ে গেছে, পূর্ণিমা খেয়ালই করিনি, আমি ওকে ডাকছি, ও ওই দিদিভাইয়ের সাথে কথা বলছিল, তো হট করে যে দেখেছে ক্যামেরা চলছে, তারপরে ও আর কি সব মানে ও আনখেয়ালি ছিল যেটাই হোক। তো চলো এদিকে আর কি প্লেট পড়ে গেছে, এবার হচ্ছে আর কি খিচুড়ি। আর সত্যি কথা বলতে আমি তো মানে এই যে যে কোনো মন্দিরে পুজো বলো বা এই যে খিচুড়ি এত টেস্টি হয়, আমার এত ভালো লাগে কি বলবো।
তো এগুলো কিন্তু ফৌজিরাই করে, যেমন গণেশ পুজোর ভান্ডারার দিনও তাই, মানে আগের দিন রাত্রে ওরা কিন্তু সমস্ত সবজি টবজি সবাই মিলে ওরা ইস্পাতের মতো মানে কেটে কুটে তারপরের দিন সকাল মানে কি বলবো দশটা হতে হতে সমস্ত রান্নাবান্না কমপ্লিট। তো এরকম কোনো কিছু প্রোগ্রাম যত বড় আয়োজনই হোক না কেন সব এরাই সামলে ফেলে। তো দেখো মানে কি বলবো, মানে ওই জন্য ফৌজিদের কাছে না জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ ওরা সব কিছুতেই আর কি এক্সপার্ট, মানে ঘরের কাজ বাইরের কাজ সব কিছুই ওরা পারে। ওই জন্য না ফৌজিদের ঘরের কাজগুলো করতে কোনো অসুবিধা হয় না, ওরা এত সুন্দরভাবে সামলাতে পারে। তো দেখো এদিকে আর কি প্লেট দিয়ে দিয়েছে, এখন খিচুড়িটাও পড়ে গেছে। আর হচ্ছে এই যে মামামের এখন মাম্মাম ওই বোতলে জল নেবে, তো বললাম তুমি নাও, আঙ্কেল যখন জল দিতে আসবে তারপরে তুমি নিও। আর এই যে খিচুড়ি আর সাথে আর কি রায়তা, রায়তাটা এত টেস্টি করে কি বলবো। তো খিচুড়িটা ছিল তোমার মানে গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর পুরো গাওয়া ঘিরে করে, তো মানে এত টেস্ট, এর মধ্যে কোনো তেলের কোনো ব্যাপারই নেই। আর সমস্ত আর কি সবজি দিয়েছিল, কাজু কিশমিশ মাখনা সব কিছু দিয়ে করেছে, মানে খিচুড়িটা পুরো অমৃত, কি বলবো, এত টেস্টি হয়েছিল, এত টেস্টি হয়েছিল মানে বলার ভাষা নেই। কিন্তু প্রচণ্ড খিচুড়িটা গরম, আর মানে ওয়েদারটাও গরম ছিল, তো খেতে আর কি একটু কষ্ট হচ্ছিলো, যেহেতু মানে খিচুড়িও গরম প্রচণ্ড, তো একদম গরম গরম দিয়েছে, কিন্তু খেতে দুর্দান্ত হচ্ছিলো। অনেকটাই টাইম নিয়ে একটু মানে আর কি খাওয়া দাওয়াটা করলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর তো পুরো একদম অমৃত। আর এরকম মামামও আস্তে আস্তে খাচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে এবার সোজা চলে যাবো রুমে। তো যাই হোক, এই দুদিন আমাদের আর কি ক্যাম্পে দেখলে একদম হই হুল্লোড় করে ভান্ডারাই চললো, খুব মজা হলো দুটো দিন, পুরো রান্না বান্না ঘরে সব কিছু বন্ধ, মন্দিরেই আনন্দ ফুর্তি, খাওয়া দাওয়া ঘোরাফেরা, কোনো কাজ নেই দুটো দিন। ফৌজিরা আমাদেরকে পুরো আর কি রেস্ট দিয়ে দিল এই মন্দির উপলক্ষে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এসে ঘরে এসে একটু ঘুমিয়েছিলাম। তারপরে দেখো বিকেলবেলা হঠাৎ করে তোমাদের দাদাভাই ফোন করলো, মাম্মামকে তো তাড়াতাড়ি করে টেনে তুলে ফ্রেশ করিয়ে ওকে একটু রেডি করে দিলাম। তো ওর হচ্ছে এমটিতে আর কি নাচের প্রোগ্রাম আছে, তো সেই জন্য। আর ও যেহেতু মানে এত হুটোপাটা করে রেডি করে দিয়েছে, তো তখন তোমাদেরকে দেখাতে পারিনি, একটু আইলাইনার পরিয়ে দিয়েছি, একটু আইশ্যাডো, হ্যাঁ, তো ওইটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছে, কারণ ভীষণ খুশি হচ্ছে কাছ থেকে কিন্তু পুরো বোঝা যাচ্ছে খুব ভালো লাগছে। আর যেহেতু অন্ধকার অন্ধকার হয়ে আসছে তো, তো তারপরে হচ্ছে যেহেতু আমি প্রথমে তখন ঘুম থেকে উঠে বললাম আমি এখন কি করে রেডি হবো, কী করে যাবো। তারপর তোমাদের দাদাভাই বললো না গার্জেন কাউকে না অ্যালাউ নেই, হচ্ছে বাস দেবে মাম্মামদেরকে, বাচ্চাদেরকে পাঠাতে হবে। তো যাই হোক, ওই জন্য হুটোপাটা করে আমি ওকে রেডি করে কোনো রকমে আমি ওই কুর্তিটা পরেই নেমে চলে এসেছি ওকে বাসে তুলে দিতে, কারণ বাস চলে এসেছিলো। তো এ দেখো সমস্ত বাচ্চারা চলে এসেছে, যারা যারা আর কি পারফরমেন্স করবে, আর এমনিও যাচ্ছে যেসব বাচ্চারা আর কি আছে। আর এই দেখো পূর্ণিমা সৌভিককে দিতে চলে এসেছে। এখন পূর্ণিমা যেহেতু সকলের ড্যান্স টিচার, ও আর কি সকলকে বোঝাচ্ছে যে আগের দিনের মতো যেন ভুল না হয়, সবাই যেন ভালোভাবে পারফরমেন্সটা করে। তো যাই হোক, এবারটা একটা জিনিস কি বলো তো খারাপ লাগছে যে বাচ্চারা ওরা এমনি ধরো আমরা মানে থাকি থেকে ওদেরকে একটা বুঝিয়ে দিই আলাদা ব্যাপার, তাই না? বা গার্জেন থাকলেও একটা ইয়ে থাকে, কিন্তু সেখানে আমরা যাচ্ছি না, আমরাও এখানে বসে একরকমের আর কি টেনশন কাজ হচ্ছে যে কি করবে না করবে, একটা সামনাসামনি থাকি দেখি আলাদা ব্যাপার থাকে। কিন্তু যাই হোক, অ্যালাউ নেই গার্জেনদের, ওদের মানে প্রোগ্রাম ওদের অনুষ্ঠান ওদেরকে নিয়ে হবে, ওই জন্য ওদেরকে গাড়ি নিতে এসছে, যেহেতু ড্রাইভার দাদা আছে আর গার্ড আছে, তো ওরাই দায়িত্ব করে নিয়ে যাচ্ছে, ওই জন্য ওকে বাসে তুলে দিতে চলে আসলাম। আর তোমাদের দাদাভাই পরে যাবে যখন আর কি প্রোগ্রাম শেষ হয়ে যাবে, সরকারদাও যাবে, তখন ওরা সবাই নিয়ে আসবে ওদেরকে।
তো যাই হোক চলো আর কি করা যাবে। আর যেহেতু মানে ওই যে মন্দিরের যে খিচুড়িটা ছিল না, তো ওটা পরে ওরা আবার করেছে অনেকটা। তো তারপরে কি হয়েছিল বলো তো, আমরা এখানেই যে মামামদেরকে ছাড়তে এসে একটু নিচে বসেছিলাম ওরা বেরিয়ে যাওয়ার পরে। তো দেখো পূর্ণিমা অল the best করে দিল সবাইকে, তো বাই বাই। এখন যেহেতু বাসটা চলে যাবে, তো এমটিতে যেখানে পুজো হলো বিশ্বকর্মা পুজো, সেখানে আর কি হবে নাচের প্রোগ্রামটা। তো ওই দিয়ে আমরা একটু নিচে বসেছি, তো দেখি আর কি ওই এমটির থেকে আবার গাড়ি করে ডেস্ক করে খিচুড়ি দিতে এসছে আর কি ফ্যামিলি কোয়ার্টার সকলকে, কারণ প্রচুর খিচুড়ি বেঁচে গেছে। পরে ওরা আবার এক্সট্রা দুটো মানে ইয়ে করেছে, ডেস্ক করেছে। তো যাই হোক আর বুঝতেই পারছো খিচুড়ি সব গরম গরম দিয়ে গেল। আর তোমাদের দাদাভাই যেহেতু দুপুরবেলায় নিয়ে এসেছিলো আমাদের, তো সেজন্য আর নিইনি, ওটাই ধরো রাতে হয়ে যাবে।